Hello bikers and engine lovers, আজকের ভিডিওতে আমরা জানবো যে লিকুইড কুলড ইঞ্জিন কেন এয়ার কুলড ইঞ্জিনের থেকে বেশি গরম হয়ে থাকে। বিষয়টা কি কনফিউজিং লাগছে? লাগারই কথা, কারণ লিকুইড কুলিং ইঞ্জিন অর্থাৎ বেটার কুলিং ক্যাপাবিলিটিস, বাট তারপরও কেন liquid cooling engine air cooled ইঞ্জিনের থেকে বেশি গরম হচ্ছে? এই হিটিংয়ের কারণ জানতে হলে প্রথমেই আমাদেরকে জানতে হবে এই দুই ধরনের ইঞ্জিনের ডিজাইন স্ট্রাকচার কীরকম। সো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। সো প্রথমেই আমরা লিকুইড কুলড ইঞ্জিন সম্পর্কে একটা ধারণা নিয়ে নিই। আমরা স্ক্রিনের লেফট সাইডে একটা V twin D O H C engine, liquid cooled engine দেখতে পাচ্ছি। সো এই ইঞ্জিনের প্রাইমারি লোড কী কী সেটা আগে দেখে নিই আমরা। ফার্স্ট অফ অল একটা অয়েল পাম্প, যেটা ইঞ্জিন অয়েল ফিল্টার করে ইঞ্জিনের সব ইম্পর্ট্যান্ট অংশগুলোতে অয়েল পাঠিয়ে দিচ্ছে। সেকেন্ডলি একটা ফ্যানের মতো অংশ দেখতে পাচ্ছি আমরা মিডলে, যেটা হচ্ছে একটা রেডিয়েটর পাম্প। রেডিয়েটর পাম্প হচ্ছে যে লিকুইড দিয়ে ইঞ্জিনটা ঠান্ডা হয় সেই লিকুইডটাকে পুশ করে রেডিয়েটরে পাঠায়, অর্থাৎ এদিক দিয়ে রেডিয়েটরে পাঠাচ্ছে, লিকুইডটা রেডিয়েটরে হিট ডিসিপেট করে ঠান্ডা হয়ে আবার ইঞ্জিনে ফেরত আসতেছে। সো এরপর আছে হচ্ছে ক্যাম। সো দুইটা ক্যাম আমরা এখানে দেখতে পাচ্ছি। সো দুইটা ক্যামের একটা ওয়েট আছে, এটার একটা আলাদা লোড আছে। তারপর এখানে চারটা বা দুইটা ভালভ আছে। যদি দুইটা ভালভ থাকে তাহলে দুইটা স্প্রিং হবে, আর যদি চারটা ভালভ হয় তাহলে চারটা স্প্রিং হবে। সো স্প্রিং যত বেশি হবে আর ইঞ্জিনের উপরে লোডও তত বাড়বে, কারণ স্প্রিং পুশ করে ভালভ ওঠানামা করে। সো এরপর ক্লাচ অ্যাসেম্বলি আছে, যেটা ইঞ্জিনের এই পাশে রাইট সাইডে, অ্যান্ড এর ঠিক উল্টা পাশে আছে হচ্ছে ডায়নামো, যেটা ইলেকট্রিসিটি জেনারেট করে, বাইক রান করতে হেল্প করে বা ব্যাটারি চার্জ করতে হেল্প করে। দেন আছে হচ্ছে gear box and drive train. So এই হচ্ছে লিকুইড কুলড ইঞ্জিনের বেসিক টোটাল লোড। এরপর আমরা আসি এয়ার কুলড ইঞ্জিনে, যেটা স্ক্রিনের রাইট সাইডে আমরা দেখতে পাচ্ছি। ইঞ্জিনটা ফেয়ারলি অনেক সিম্পল, এটাতে কোনো রেডিয়েটর নাই। রেডিয়েটরের পরিবর্তে ইঞ্জিন সিলিন্ডারের সাথেই কিছু ফিন দেওয়া আছে। আর এটা একটা overhead cam engine, single overhead cam engine. আর দেখে মনে হচ্ছে এটাতে দুইটা ভালভ আছে। সো দুইটা ভালভ, দুইটা spring, so load liquid cooled ইঞ্জিনের থেকে তুলনামূলক কম। দেন এটাতে কোনো রেডিয়েটর নাই, সো এটাতে কোনো রেডিয়েটর পাম্পও নাই। এটাতে শুধুমাত্র একটা অয়েল পাম্প আছে, যেটা ইঞ্জিন ইঞ্জিনের সব ক্রুশিয়াল অংশগুলোতে ইঞ্জিন অয়েল পাঠিয়ে দেয়। আর তার তাছাড়া আছে ডায়নামো ওই পাশে। ওই পাশে আছে হচ্ছে clutch assembly, gear box, drive train, যেগুলো ফেয়ারলি সবগুলো সিম্পল আর লিকুইড কুলড ইঞ্জিন আর এটার ভিতরে কমন।
সো প্রথম দেখায় আমরা খুব ইজিলি বুঝতে পারি যে এয়ার কুলড ইঞ্জিনের টোটাল লোড তুলনামূলক অনেক কম। এবার আসি আইডল আরপিএমে। আইডল আরপিএমের সাথে ইঞ্জিনের প্রাইমারি লোডের একটা সম্পর্ক আছে। সো আমরা দেখি এয়ার কুলড ইঞ্জিনে সাধারণত আইডল আরপিএম সেট করা থাকে নয়শো থেকে বারোশো তেরোশো, আর লিকুইড কুলড ইঞ্জিনে আইডল আরপিএম সেট করা থাকে পনেরোশো থেকে আঠারোশো উনিশশো, কখনো কখনো দুই হাজার পর্যন্ত। সো এটা কেন? এটার কারণটা হচ্ছে লিকুইড কুলড ইঞ্জিনে যেহেতু প্রাইমারি লোড বেশি, সো ইঞ্জিনটাকে রানিং রাখতে গেলে বেশি আরপিএম সেট করে রাখতে হয়। অন্যদিকে এয়ার কুলড ইঞ্জিনে যেহেতু প্রাইমারি লোড অনেক কম, সো অনেক লো আরপিএমে ইঞ্জিনটা রানিং থাকে। সো আমরা কিন্তু খুব সহজেই ধারণা করতে পারি যে ইঞ্জিনটার আইডল আরপিএম কম, সে কম পরিমাণ ফুয়েল নিচ্ছে, কম পরিমাণ এয়ার নিচ্ছে, সো হিটও কিন্তু কম জেনারেট করছে। ঠিক এই কারণেই লিকুইড কুলড ইঞ্জিনের বাইকগুলো জ্যামের ভিতরে বেশি ওভারহিট হয়। সো এটা একটা কমন মিসকনসেপশন যে অমুক বাইক বা তমুক বাইক জ্যামের ভিতরে বেশি হিট হচ্ছে, এই বাইকটা বোধহয় ভালো না। আর বাইকটা যদি স্পোর্টস বাইক হয় তাহলে এই বিষয়টা আরও নর্মাল, কারণ sports bikes are made to run. So bike যদি মুভ না করে তাহলে শুধুমাত্র রেডিয়েটর ফ্যানের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যায় রেডিয়েটর থেকে হিট ডিসিপেট করা। এবার আসি কম্প্রেশন রেশিওর প্রসঙ্গে। সো যে ইঞ্জিনের কম্প্রেশন রেশিও বেশি সেই ইঞ্জিনের হিটও হবে বেশি। সো লিকুইড কুলড ইঞ্জিনে আমরা সাধারণত দেখি এগারো, সাড়ে এগারো, বারো, কখনো কখনো তেরো পর্যন্ত কম্প্রেশন রেশিও থাকে। সো অন্যদিকে এয়ার কুলড ইঞ্জিনের ক্ষেত্রে আমরা দেখব নয়, দশ বা সাড়ে দশ। সো কম্প্রেশন রেশিও কম, সো হিটও কম জেনারেট করে। এবার আসি আরেকটু সফিস্টিকেটেড টপিকে, which is E C U. যদিও ইসিইউ একটা স্ট্যান্ডালোন ভিডিও ডিজার্ভ করে, বাট আমি সিম্পলি মেইন পয়েন্টগুলো আপনাদের সামনে নিয়ে আসবো। সো লিকুইড কুলড ইঞ্জিনের ক্ষেত্রে যেহেতু কুলিং ওভারহেডটা বেশি, সো ম্যানুফ্যাকচারাররা এফিসিয়েন্সি অ্যাচিভ করতে ইঞ্জিনটাকে লিনে রান করে, সো ইঞ্জিনটা হিটও প্রডিউস করে বেশি। যেহেতু ইসিইউ এই ফ্লেক্সিবিলিটিটা দেয় স্পেসিফিক থ্রটল পজিশনে, স্পেসিফিক আরপিএমে, স্পেসিফিক গিয়ারে এএফআর অ্যাডজাস্ট করার, অর্থাৎ এয়ার ফুয়েল রেশিও অ্যাডজাস্ট করার। সো মোস্টলি যেটা হয় যে লো থেকে মিড রেঞ্জ আরপিএম পর্যন্ত ইঞ্জিনটাকে লিনে রান করানো হয়, দেন হাই আরপিএমে গেলে মিক্সচারটাকে রিচ করানো হয়, so that it makes more power. So এই কমপ্লিট ভিডিওটা যদি আমি শর্টে র্যাপ আপ করি তাহলে liquid cooled engines run leaner, run at higher idle R P Ms, higher compression ratio and higher primary load. So এরপর যদি আপনি আপনার পছন্দের প্রিয় বাইকটাকে জ্যামে হিট হইতে দেখেন তাহলে এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই, এটা কমপ্লিটলি নর্মাল। সো এখন আপনি জানেন যে লিকুইড কুলড ইঞ্জিন কেন এয়ার কুলড ইঞ্জিনের থেকে বেশি হিট প্রডিউস করে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার ফ্রেন্ডসদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।